Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আলোচনা করব টেস্ট পেপার তোলপাড় করা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নটি তোমাদের আমি নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকের ক্লাসে আমি উপস্থিত হয়েছি। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সব্বার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। তোমাদের বাংলা বিষয়ে যে আমার বাংলা প্রবন্ধ রয়েছে, সেখানে যে হাত বাড়াও চ্যাপ্টারটা রয়েছে, সেখান থেকে একটি প্রশ্ন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? দেখো, এই প্রশ্নটি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার ষোলো সালে এসেছে। এই প্রশ্নটি টেস্ট পেপারের বহু জায়গায় রয়েছে, এমনকি তোলপাড় করা প্রশ্ন টেস্ট পেপার। তাই এই প্রশ্নটির নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। নিপীড়িত মানবাত্মার নবরূপকার সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের হাত বাড়াও রচনা থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এবারে তোমরা প্যারা করে লিখবে, ঈষৎ কুয়াশাচ্ছন্ন এক শীতের সকালে ফরিদপুরগামী গাড়ি ধরার জন্য লেখক রাজবাড়ির বাজারে বসেছিলেন। তখন স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে তিনি অনাহার ক্লিষ্ট বারো তেরো বছরের এক পঙ্গু কিশোরকে দেখতে পান। অর্থাৎ কুয়াশাচ্ছন্ন শীতের সকালে লেখক ফরিদপুর ফরিদপুরগামী গাড়ি ধরার জন্য রাজবাড়ির বাজারে বসে রয়েছেন। তখন তিনি মিলিটারি ছাউনির পাশে একটি অনাহার ক্লিষ্ট বারো তেরো বছরের পঙ্গু কিশোর ছেলেকে তিনি দেখতে পান। দুর্ভিক্ষ পীড়িত হতভাগ্য এই মানব সন্তানকেই লেখক সাহায্য করার কথা বলেছেন। তাই এই যে অনাহার ক্লিষ্ট কিশোর, পঙ্গু কিশোর রয়েছে, তাকে সাহায্য করার জন্য লেখক পরামর্শ দিয়েছেন। এবারে তোমরা প্যারা করে লিখবে, ক্ষুধাশীর্ণ এই অসহায় মানব সন্তানের মধ্যেই লেখক কৃত্রিম ও মনুষ্য সৃষ্ট মন্বন্তরের অভিঘাত প্রত্যক্ষ করেছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন একদল মুনাফালোভী নরপশুর দল সোনার বাংলার গলায় মৃত্যুর ফাঁস পরিয়ে বাংলাকে শ্মশানে পরিণত করার ষড়যন্ত্রে লিপ্ত। তাই তিনি অসহায় কিশোরটিকে সাহায্য করার রূপকের আড়ালে বিশ্বযুদ্ধ ও মন্বন্তরের করাল গ্রাসে আক্রান্ত অভুক্ত বাংলাকে সাহায্য করার কথাই বলেছেন। এবারে তোমরা প্যারা করে লিখবে, কঙ্কালসার অভুক্ত কিশোরটি নিজের ভাঙা কোমর নিয়ে যুদ্ধ আর মন্বন্তরকে পরাস্ত করে নিজের দুপায়ে উঠে দাঁড়াবার আপ্রাণ চেষ্টায় মত্ত। সে আত্মনির্ভরশীল হতে চায়। সে দুচোখ ভরে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর বাংলার অপরূপ রূপ প্রত্যক্ষ করতে চায়। এই কারণে সে হাত বাড়িয়েছে মানুষের দিকে। তার বাড়িয়ে রাখা হাতের দিকে সকলের সহযোগিতার হাত প্রসারিত করলেই দুর্ভিক্ষের ঘনায়মান অন্ধকার দূর হবে এবং সোনার বাংলা পুনরায় সোনালি আলোর হিরণ দ্যুতিতে উদ্ভাসিত হয়ে উঠবে। এবারে তোমরা প্যারা করে এইটুকু লিখবে, এই কারণেই লেখক চেয়েছেন ব্যক্তির বেদনা সমষ্টির সংকল্প হয়ে উঠুক, তাই তিনি দুর্ভিক্ষ পীড়িত বাংলার প্রতিনিধি স্বরূপ পঙ্গু কিশোরটির উদ্দেশ্যে আমাদের সহযোগিতার হাত প্রসারিত করার মানবিক ও সামাজিক কর্তব্যকে স্মরণ করিয়ে দিয়েছেন। এই যে নোটটি আমি নিজে হাতে তোমাদের জন্য তৈরি করেছি, এই নোটটি অত্যন্ত খুব মনোযোগ সহকারে বেছে বেছে আমি তৈরি করেছি। এই নোটটি যদি তোমরা ঠিকমতো পড়ো, আমি আশা করি পাঁচের মধ্যে তোমরা এখানেই পাঁচ নাম্বার পেয়ে যাবে। তাই এই রকম নোট তোমরা আগামী দিনেও অনেক পাবে। তাই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে এবং তোমাদের অগ্রসরই একমাত্র সাপোর্টই আমার চ্যানেলটি ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হবে এবং আমার এই চ্যানেলটি যাতে গ্রোথ হয় সেই দিকে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবে এবং আমিও তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও এনে তোমাদের সাহায্য করব।